উত্তরবঙ্গ সংবাদের সমস্ত ফেসবুক লাইভের দর্শকদের আমার সশ্রদ্ধ নমস্কার, প্রণাম। দেখুন, যেটা আজকে হয়েছে সেটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। দেখতে হবে আপনাকে যে বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে বিজেপি যতই প্রচারের ঢক্কানিনাদ বাজাক না কেন, তারা বেশ নার্ভাস, কি হয় কি হয় একটা ভাব তাদের মধ্যে। এবং মোদি একা চষে বেড়াচ্ছেন, নানা রকমভাবে মিডিয়াকে ব্যবহার করছেন, নানা রকম কথা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে বুঝতে পারছেন যে মানুষের সমর্থন আস্তে আস্তে পিছলে যাচ্ছে, তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের অবস্থাটা আপনারা দেখুন, এখনও পর্যন্ত তারা 23 জন প্রার্থী বাকি আছে ঘোষণা, সেটা করতে পারেননি, প্রার্থী ঠিক করতে পারছেন না। এদিকে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, মনোনয়ন শুরু হয়ে গেছে। এই কি একটা বিজেপি দল যারা বলেন আমরাই প্রথম, আমরাই কাজ করতে জানি, মানুষের পাশে দাঁড়াতে জানি? সুতরাং এই দুটো যদি আপনি একসঙ্গে দেখেন তাহলে বুঝতে পারবেন বিজেপির ভেতরের অবস্থাটা সেরকম খুব একটা ভালো নয়, বেশ গণ্ডগোলের ব্যাপার। আর সেই গণ্ডগোলটাকে কিভাবে চাপা দেওয়া যায়, সমস্ত জায়গায় মিডিয়াও এই প্রশ্ন করবে। তাই জন্যে তারা পক্ষান্তরে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে দলীয় অর্গ্যান বা দলীয় সংগঠন হিসেবে ব্যবহার করছেন এবং এটা স্বৈরতন্ত্রের একটা খুব খারাপ দিক। তারা সেই জন্যেই বারবার বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিরোধীদের কাছে তারা এই সমস্ত কেন্দ্রীয় সংস্থা দিয়ে লোক পাঠাচ্ছেন, মিডিয়াকে খবর দিচ্ছেন, একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন এবং ঢাকা দিচ্ছেন নিজেদের খারাপ অবস্থাটা। এই সম্মিলিতভাবে আজকে মহুয়া মৈত্রর বাড়িতে পাঠিয়েছেন। এখানে একটি প্রশ্ন আপনাদের কাছে আমি করব, আপনাদের মাধ্যমে করব, যে দেখুন, মহুয়া মৈত্রকে সিবিআই তদন্তের আদেশ লোকপাল দিয়েছিল আজ থেকে দিন সাতেক আগে, দিন তিন চার আগে, তিনেক আগে সিবিআই এফআইআর করলো, আর আজকে সিবিআই তার বাড়ি বাড়ি পৌঁছে গেল, বিভিন্ন জায়গায় পৌঁছে গেল রেড করতে। এইটা হচ্ছে সামগ্রিক চিত্র। উল্টো দিকে দেখুন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর নাম এফআইআরে আছে কিসে কিসে? নারদা কেলেঙ্কারি, সারদা কেলেঙ্কারি, এই রকম জায়গায় শুভেন্দু অধিকারীর নাম এফআইআরে সুস্পষ্টভাবে আছে। কার এফআইআর? সিবিআই এর এফআইআর। সিবিআই কি করেছে? তার বাড়ি, তার বিভিন্ন বাড়ি, নিজের নামে, বেনামে, পেট্রোল পাম্প কোথাও গেছে দেখেছেন? কারণ আমি জানি শুভেন্দু অধিকারী গিয়ে অমিত শাহর পা ধরেছিল, আমি উপস্থিত ছিলাম আমার সামনেই, দিয়ে বলেছিলেন আমাকে ইডি সিবিআই থেকে বাঁচান। সেই শুভেন্দু অধিকারী তাদের নেতা, যে চুরি করে অমিত শাহর পা ধরে আমাকে বাঁচান বললেন, অমিত শাহ অভয় দিলেন, আর ইডি সিবিআই সেখানে আর মুখ ফিরিয়ে যাচ্ছে না। সুতরাং বিজেপি যে ইডি সিবিআই ইনকাম ট্যাক্সকে দলীয় সংগঠন হিসেবে ব্যবহার করছে, এটা এর দ্বারাই প্রমাণিত।
নিশীথ প্রামাণিক তিনি তো একজন প্রার্থী, তিনি মন্ত্রী থাকতে পারেন, কিন্তু যখনই প্রার্থী হিসেবে তিনি এসছেন তখন সব প্রার্থীর মতন তিনি একজন সাধারণ জনগণ নির্বাচনের প্রার্থী হয়েছেন, তার জন্য কোনো বিশেষ সুযোগ সুবিধে নেই। এবং মডেল কোড অফ কন্ডাক্টে যা লেখা আছে তাতে তিনি এই 18টা গাড়ি নিয়ে ভ্রমণ করতে পারেন না। 100 জন ওই সিআরপিএফ আধা সামরিক বাহিনী কাঁধে বন্দুক নিয়ে ঘুরতে পারেন না, মানুষকে ওইভাবে সন্ত্রস্ত করতে পারেন না। এর একটা লিমিট আছে এবং সব গাড়ির পারমিশন নিতে হবে। এবং সেই ক্ষেত্রে যেভাবে নিশীথ প্রামাণিক সেদিন তিনি মন্ত্রী বলে তিনি বুড়ো আঙুল দেখেছেন এই এমসিসি মডেল কোড অফ কন্ডাক্টকে, সেটা ইলেকশন কমিশনের এটা দেখা উচিত এবং তাকে সাবধান করা উচিত যে আপনি এরকম করতে পারেন না। ওনার গাড়ি থেকে কি আক্রমণ হয়েছে, তীর ছুঁড়েছে না অন্য কিছু ঘটেছে, সেটা তো আলাদা তদন্ত, কিন্তু উনি কি করে 18টা গাড়ি নিয়ে 100 সৈন্য নিয়ে তিনি ঘুরছেন একটা সাধারণ একজন ক্যান্ডিডেট হয়ে? ক্যান্ডিডেটের জন্য বিজেপির ক্যান্ডিডেট বলে আলাদা কোনো সুযোগ সুবিধে নেই এমসিসিতে। একটা এসইউসির ক্যান্ডিডেটেরও যা অধিকার ওনারও সেইটুকুনি অধিকার, তৃণমূল ক্যান্ডিডেটেরও যা অধিকার ওনারও একই অধিকার মডেল কোড অফ কন্ডাক্টে, আদর্শ আচরণ বিধিতে। ইলেকশন কমিশনের কাছে আমাদের অনুরোধ, তারা যেন এই বিষয়টা দেখেন।